রাজ্যে আনন্দধারা প্রকল্পের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কি চাওয়া হয়েছে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। যেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর রয়েছে এবং এই নোটিশের মাধ্যমে আনন্দধারা প্রকল্পের অধীন ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করানো হবে। এবার আমরা বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। প্রথমেই আমরা পোস্ট এবং যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। Name of the post training resource person, এই পদে নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। 1 নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আবেদনকারী অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। 3 নম্বরে রয়েছে কম্পিউটার স্কিল থাকতে হবে, MS Word, MS Excel, use of internet এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা বা দক্ষতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে বাংলা এবং ইংরেজিতে লেখা এবং কথা বলার দক্ষতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে আবেদনকারীকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে ফিট থাকতে হবে। যোগ্যতা সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো বিস্তারিত দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো ভালো করে দেখে নেবেন। এবং এই পদে আবেদন করানোর জন্য আবেদনকারীর বয়স থাকতে হবে মিনিমাম 32 বছর। ট্রেনিং রিসোর্স পার্সন বা TRP পদের জন্য বেতন দেওয়া হবে মাসে 26 দিন কাজ হবে এবং ডেলি 900 টাকা পারিশ্রমিক হিসেবে বেতন দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনার নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। কন্ডিশন অফ এঙ্গেজমেন্ট রয়েছে ডেইলি বেসিস 1 বছরের জন্য চুক্তিতে নিয়োগ করানো হবে এবং পরবর্তীতে কাজের পারফরমেন্সের ভিত্তিতে এই পদের মেয়াদ বৃদ্ধি করানো হবে। এই পদের জন্য এখানে শূন্য পদ মোট একটি রয়েছে। আনন্দধারার এই TRP পদের জন্য আপনাদের কোনো রকম অ্যাপ্লিকেশন জমা করতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। এই পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে অক্টোবর মাসের 3 তারিখে এবং ইন্টারভিউ নেওয়া শুরু হবে সকাল 11টা থেকে। ইন্টারভিউয়ের জন্য আপনাদের এই অ্যাড্রেসে উপস্থিত হতে হবে, District Rural Development Cell, Siliguri মহকুমা পরিষদ। এই অ্যাড্রেসে TRP পদে ইন্টারভিউয়ের জন্য অক্টোবর মাসের 3 তারিখে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সহ উপস্থিত হতে হবে। নোটিশটি প্রকাশিত হয়েছে Anandadhara District Mission Management Unit Siliguri and District Rural Development Cell Siliguri মহকুমা পরিষদ, হাকিমপাড়া, শিলিগুড়ি। অর্থাৎ শিলিগুড়ি মহকুমা পরিষদের অধীন আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।